ভূমিকম্প, আপনার আমার বাড়ি আদৌ কি সেফ? সতর্ক হন, বারবার নরসিংদীতে ভূমিকম্প। গত সাতটির মধ্যে পাঁচটির উৎপত্তিস্থল ছিল নরসিংদী। এটা কি শুধুই ভূমিকম্প নাকি অন্য কোনো সতর্কতা? আজ সবার মনে একটাই কমন প্রশ্ন, আমাদের বাড়ি, বিল্ডিং, ফ্ল্যাট সত্যি কি সেফ? সত্যি কি ভূমিকম্পে টিকে থাকবে আমাদের স্থাপনা? ভূমিকম্পকে আমরা থামাতে পারবো না, কিন্তু ক্ষতি কমানো আপনার হাতে। আপনার আর আপনার পরিবারের জীবনকে সুরক্ষিত করতে চলুন কিছু ব্যাপার জেনে নিই। বিল্ডিং হেলে যাওয়া বা ধসে পড়ার তিনটি প্রধান কারণ: দুর্বল নির্মাণ ও নিম্নমানের উপকরণ। নিম্নমানের উপকরণ: দুর্বল রড সিমেন্ট ব্যবহার করলে কংক্রিটের প্রয়োজনীয় শক্তি পায় না, যা ভবনের ভার বহনের ক্ষমতা কমিয়ে দেয়। তড়িঘড়ি ত্রুটিপূর্ণ কিউরিং: ঢালাইয়ের পর সঠিক সময়ে কিউরিং না করলে কংক্রিট দুর্বল থেকে যায় এবং ফাটল ও ধসের ঝুঁকি বাড়ায়। সস্তা বা ত্রুটিপূর্ণ ডিজাইন: কপি পেস্ট ডিজাইন, মাটি পরীক্ষা ছাড়াই অনভিজ্ঞ ইঞ্জিনিয়ার বা আর্কিটেক্ট দিয়ে ডিজাইন করান, যার ফলে ভূমিকম্প প্রতিরোধ ক্ষমতা খুবই কম থাকে। ফাউন্ডেশনের ত্রুটি, মাটির দুর্বলতা যাচাই না করে ভিত্তি ডিজাইন, ফলে অসম সেটেলমেন্ট হয়। অনভিজ্ঞ মিস্ত্রি ও কাজের মানহীন নিয়ন্ত্রণ: অদক্ষ কাজের হাত, অনভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কলাম বিমে ত্রুটিপূর্ণ ঢালাই, ভুল রড বাঁধনি, কভার ব্লক ব্যবহার না করা, মান নিয়ন্ত্রণহীনতা, নির্মাণ কাজের নিয়মিত পর্যবেক্ষণ না করা, ফলে ছোট ছোট ত্রুটিগুলো কাঠামোর দুর্বলতা বাড়িয়ে দেয়।
একটা ব্যাপার জানেন কি, বেশিরভাগ ভবন কিন্তু শুধুমাত্র ভূমিকম্পের জন্যই ধসে পড়ে না, বরং মানুষের কিছু ভুলের জন্য ভূমিকম্প ছাড়াও বিল্ডিং হেলে বা ধসে পড়তে পারে। এক মিনিটে চেক করে নিন আপনার ভবন সেফ তো, তার জন্য প্রয়োজন নেই কোনো বিশেষজ্ঞ দলের। নিরাপত্তা নিশ্চিত করতে এক মিনিটে এই চারটি লক্ষণ মিলিয়ে নিন এবং কোন লক্ষণগুলো দেখলে বুঝবেন আপনার জন্য রেড অ্যালার্ট।
কলাম বিমে ফাটল, সতর্কতা, কাঠামোর মূল ভিত্তি ক্ষতিগ্রস্ত, দেয়ালে লম্বা তির্যক ক্র্যাক, রেড অ্যালার্ট, বিল্ডিং লোড নিতে পারছে না, সিঁড়ি বা বারান্দা সামান্য কম্পনেই কাঁপে, বিপজ্জনক, এই অংশগুলো সবার আগে ধসে পড়ে। ভবনের বয়স কি বিশ বছরেরও বেশি? অবিলম্বে চেক করান, পুরনো প্রযুক্তিতে তৈরি।
সচেতন হন, এর যে কোনো একটি লক্ষণ দেখা দিলে দেরি না করে একজন experience architect and structure engineer সাথে যোগাযোগ করে দ্রুত আপনার ভবনটি চেক করে নিতে পারেন। আমরা Tribid Architect and Engineering বিশ্বাস করি ডিজাইন শুধুমাত্র একটি সৌন্দর্য নয়, নিরাপত্তা ও প্রতিশ্রুতির নাম। আমরা শুধু ডিজাইন করি না, আমরা আপনার জীবনকেও সুরক্ষিত করি। আপনার বাড়ি, ফ্ল্যাট কিংবা নতুন ভবনটি ভূমিকম্প সহনশীলভাবে ডিজাইন করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন নিচের দেওয়া এই নাম্বারে।